হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন পর কিন্তু আবার বাড়ির ব্লগ তোমাদেরকে দিচ্ছি, কারণ গেছিলাম দীঘায়, দীঘা থেকে এসে বাড়িতে এটা কিন্তু ফার্স্ট ব্লগ। তো এই কদিন তো দীঘার ব্লগ দেখলেই, আর এবার থেকে কিন্তু আবার বাড়ির ব্লগ দেখতে পাবে। আর হ্যাঁ, আজকের ব্লগটা একটু অন্যরকমই হবে, কারণ দীঘা থেকে কী কী কেনাকাটা করেছি সেই সবই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো এখন কিন্তু এই দিনটা, যেদিনকের ভিডিও তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, এই দিনটা হচ্ছে যেদিনকে ভোরবেলা আমরা দীঘা থেকে বাড়ি ফিরলাম সেদিনকে রাতের ভিডিও। তো রাত থেকে ভ্লগটা আমি স্টার্ট করেছিলাম, কারণ সারাদিন তো ঘুমাতে ঘুমাতেই দিন কেটে গেছিলো। ভোরবেলা বাড়ি ঢুকেছিলাম, তারপরে ঘুমাচ্ছি, খাচ্ছি, স্নান করছি, সব কিছু গোছাচ্ছি, তারপরে আবার ঘুমাচ্ছি, এই করে করেই দিন কেটে গেছিলো। তো রাত্রিবেলা চিকেন নিয়ে এসেছিলো, তারপরে রাত্রিবেলা কিন্তু একটু চিকেন রান্না করলাম, কারণ বাড়িতে একটু আত্মীয় স্বজনরা এসেছিলো, তো সেই জন্য একটু বেশি করে চিকেন করেছি আর আলু দিয়েছি চিকেনের মধ্যে। আর দুপুরবেলা তরকারি এগুলো ছিল একটা মানে সমস্ত সবজি দিয়ে একটা পাঁচমিশালি চচ্চড়ি, আর এখানে হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোল করা হয়েছিল।
এই দেখো বন্ধুরা, এগুলো সব হচ্ছে আমার দীঘার শপিং। দীঘায় গেছিলাম অনেকবার, কিন্তু এত শপিং আমি কোনোদিনও করিনি। এই বছর যা করেছি, মানে এইবারে যা করেছি শপিং। তো তোমাদেরকে দেখাই আমি প্রথমে। এই যে এটা কিন্তু একটা বড় একটা মাদুর, এটা আমি তোমাদের পরে খুলে দেখাবো, খুলে না দেখালে তোমরা বুঝতে পারবে না। খুব সুন্দর মাদুরটা। আর এইখানে যে ছোটোগুলো দেখছো, এগুলো কিন্তু ছোট ছোট আসন, এই মাদুরের মতনই ছোট ছোট আসন আছে। এখানে তিনটে আছে, আর এখানে একটাই মাদুর আছে। আর এখানে একটা আয়না আছে, আয়নাটাও তোমাদের আমি পরে খুলে দেখাচ্ছি। এটা আমি নিয়েছি আমার বাপের বাড়ির জন্য। আর এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা হচ্ছে আমার বোনের জন্য, সাইডে ঝোলানো কাঁধে ব্যাগ, এটা আমার বোনের জন্য নিয়েছি। আর এই ব্যাগটা নিয়েছি আমার জন্য, সাইড ব্যাগ। তো দুজনের প্রায় একই রকম, ফুলগুলো পুরো একই। তো এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আমি এই হোয়াইট কালারটাই খুঁজছিলাম, বাট হোয়াইট কালারটা পেলাম না। এই তো কি আর করা যাবে, ওই জন্য এটাই নিতে হলো। আর একটা ছোট্ট ক্লিপ, একটা খুব পছন্দ হয়েছে সাইড ক্লিপ, তো সেই জন্য আমি এটা নিয়েছি। পার্পল কালারের, ভীষণ পছন্দ দেখে হয়েছে, আমি নিয়েই নিয়েছি। আর এর মধ্যে নিয়েছি হচ্ছে ড্রাই ফ্রুটস। তো দীঘায় দেখবে অনেক ড্রাই ফ্রুটসের দোকান আছে, তো সেখান থেকেই আর কি নিয়েছিলাম ড্রাই ফ্রুটস। এখানে মিক্সিং মানে সব রকমের ড্রাই ফ্রুটস আছে, ঠিক আছে। এই যে এই পাশ দিয়ে দেখাই তোমাদেরকে, এখানে সব রকমের ড্রাই ফ্রুটস রয়েছে। তো বড় প্যাকেটে নিয়ে নিয়েছি একটা, ঠিক আছে। আর এর মধ্যে একটা আছে ধূপদানি। দেখবে দীঘায় অনেক ছোট বাচ্চারা মানে নিয়ে নিয়ে মানে ঘোরে আর কি এসব জিনিসগুলো। তো তারা এত রিকোয়েস্ট করে, তাদের থেকে মানে নেওয়ার ইচ্ছাটা না থাকলেও নিতে হয়, কোনো কোনো সময় নিতে হয় তাদের, মানে তাদের ভালো লাগার জন্য। তো এটা নিয়েছি আমি সেই জন্য, নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারা খুব জোর করছিল, সেজন্য আমি নিয়ে নিয়েছি এটা। আর হচ্ছে হ্যাঁ, এর মধ্যে রয়েছে কাজু।
দীঘায় তো কাজুর দাম অনেক কম, সেটা তো যারা যারা দীঘা গেছে তারা তারা জানেই। এর মধ্যে রয়েছে অনেকটা কাজু আছে, এই যে এর মধ্যে অনেক কাজু বাদাম। আর এর মধ্যে রয়েছে হচ্ছে কাজুর বরফি, না বরফি না, কাজুর সন্দেশ। দেখাই তোমাদের, এটা একদম মুখে দিলেই একদম মিশে যাচ্ছে, খুব সুন্দর খেতে। এই যে কাজুর সন্দেশ, তো আর বার করে আর দেখালাম না, এই হচ্ছে সন্দেশ। আর এর মধ্যে আছে হচ্ছে জগন্নাথের প্রসাদ, আর হচ্ছে জগন্নাথ দেবের ছবি। এখানে আমি দুটো ছবি নিয়েছি, এই যে একটা আমাদের বাড়ির জন্য, আর আর একটা নিয়েছি সেম ফটোই, এটা নিয়েছি আমার বাপের বাড়ির জন্য। আর এর মধ্যে হচ্ছে রয়েছে জগন্নাথ দেবের প্রসাদ, এই যে এর মধ্যে জগন্নাথ দেবের প্রসাদ রয়েছে। আর এর মধ্যে আরও একটা জিনিস আছে, এটা হচ্ছে জগন্নাথের একটা চাবির রিং। এটা আমি আমার বাবার বাইকের জন্য, মানে বাইকের চাবির রিং করার জন্য এটা আমি নিয়েছি, বাবাকে দেবো বলে। তো এই হচ্ছে দীঘার শপিং। তো এটা আমি তো এখন একা একা খুলে দেখাতে পারছি না, পরে তোমাদেরকে আমি এটা খুলে দেখিয়ে দেবো, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, কারণ পরের দিন সকালবেলা আবারও ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সেদিনকে রাত্রে খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। আর যেহেতু এক জায়গা থেকে ঘুরে আসলাম সেজন্য বুঝতেই পারছো শরীরটা একদম অতটাও ভালো লাগছে না, সেজন্য পরের দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর দীঘা থেকে আনা ড্রাই ফ্রুটসটা আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এখন সকালবেলা খাবো, তাই ভাবলাম যে তোমাদেরকে দেখাই। আর এই গোল মতন এই ড্রাই ফ্রুটসটার নাম কি তোমরা কেউ জেনে থাকলে আমাকে একটু জানিও তো কমেন্টে, কারণ আমি না ওই ড্রাই ফ্রুটসটার মানে নাম জানি না। তো যাই হোক, তারপরে সকালবেলা অতগুলো ভিজিয়েছিলাম কারণ দুজন মিলে খেয়েছিলাম, তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলেই ড্রাই ফ্রুটসগুলো খেয়েছিলাম, সেজন্য একটু বেশি করেই ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা। আর সকালবেলা এদিকে তোমাদের দাদা ভাই ডাব ছাড়িয়ে নিচ্ছে। আর কালকে কিন্তু আমাদের এই দুটো গাছ থেকে আর কি ডাব পাড়া হয়েছিল অনেক, তো সেইখান থেকেই আর কি মানে বাড়ির সবাই খাওয়া হয়ে গেছে, আর আমাদের দুজনারই দুটো রয়েছিল, তো সেইটারই আর কি সেটাই আর কি ফাটিয়ে নিচ্ছে, তারপরে জলটা বার করে নিচ্ছে, এখন দুজন মিলে খাবো। তো দুটো ডাবের মধ্যে কিন্তু একটা ডাবের মধ্যে থেকে এতটা শ্বাস বেরিয়েছে, আর এই শ্বাসটা একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, সেজন্য আমার অতটাও ভালো লাগছিলো না, আমি খাইনি। তো
রেখে দিয়েছিলাম। বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 9টারও বেশি, আর এখন যাচ্ছি স্নান করতে। এতক্ষণ স্নান করতে পারিনি হচ্ছে কারণ এই যে কারেন্ট ছিল না, মোটর চালিয়ে যেহেতু জল তুলে ওপরে স্নান করি, সেই কারণে কারেন্ট না থাকলে তো চান করতে পারবো না, সেই কারণে করতে পারিনি। তো এখন এক্ষুনি কারেন্টটা হলো, 1 মিনিটও হয়নি, তো কারেন্টটা জাস্ট এই মাত্রই এলো। তো এখন যাচ্ছি ওপরে স্নান করতে, নইলে আমার এতক্ষণে স্নান হয়ে যেত যদি কারেন্ট থাকতো। তো চলো স্নান টান করে আসি, সকালের রান্নাবান্নাও হয়ে গেছে, তো স্নান টান করে এসে তারপরে সকালের খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, চলো পরে স্নান করে এসে কথা বলছি তোমাদের সঙ্গে।
চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি সকালবেলা আজকে কী কী রান্নাবান্না হয়েছে। এখানে হয়েছে ডিম ভাজা, মানে দুই রকমভাবে ডিম ভাজা হয়েছে, একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটা ডিমের পোচ করা হয়েছে, কারণ সবাই আবার সব রকম ডিম ভাজা খায় না বাড়িতে, সেই জন্য দু রকমভাবে করা হয়েছে। এখানে রয়েছে অনেক রকমের বড়া। এখানে প্রথমে তোমাদের বলি শাপলার বড়া করা হয়েছে, এই কাঠিতে গুজে গুজে কিন্তু শাপলার বড়া বেশ ভালো লাগে খেতে। আর চালের গুঁড়ি দিয়ে করা হয়েছে, বেসন দিয়ে করা হয়নি, সেই জন্য বেশ মুচমুচে হয়েছে। আর তার সাথে হয়েছে কুমড়ো ফুলের বড়া। তো সকালবেলার জলখাবারে, মানে জলখাবারে কি বলছি, ভাতের সাথে এগুলোই ছিল, কোনো তরকারি টরকারি ছিল না, বাস বড়া আর ডিম ভাজা। আর তার সাথে ওদিকে আজকে দুপুরের জন্য চিকেন নিয়ে এসেছিলো, তো সেই চিকেনটা আমি আর কি দুপুরবেলা এখন রান্না করছি। তোমরা আবার ভেবো না যে আগের দিন রাতে চিকেন খেলো আবার পরের দিন দুপুরবেলায় চিকেন। আসলে এই ভিডিওটা হচ্ছে 2-3 দিন পরের ভিডিও, কারণ বাড়ি এসে তারপর শরীরটা ভীষণ অসুস্থ লাগছিল, সেই কারণে 2-3টে দিন কোনো ভিডিও করতে পারিনি। তাই এই ভিডিওর সাথেই দুটো তিনটে পরের দিনের ভিডিও আমি জুড়ে দিলাম। তো যাই হোক, কিছু করার ছিল না আমার আর। তো এই যে এখন দুপুরবেলা রান্না করছি, আজকে দুপুরবেলা কী কী রান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। তো এদিকে করেছি হচ্ছে চুনো মাছ দিয়ে, মানে ছোটো ছোটো মাছ দিয়ে মূলো দিয়ে চচ্চড়ি করেছি। তো এই তরকারিটা আমিও খাবো না, তোমাদের দাদাভাইও খাবে না, কিন্তু মা বাবা ঠাম্মা এরা সবাই খাবে। আর আমাদের তো চিকেন দিয়েই হয়ে যাবে। এদিকে একটু শসা কেটে নিয়েছি, তো শসা তো প্রতিদিনই খাই, সেই জন্য প্রতিদিনের জন্য এটা কেটে নিতে হয়। আর এদিকে চিকেনটা হয়ে গেছে, আজকে আলু ছাড়া চিকেন করেছি।
তো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাই যেগুলো দেখানো তোমাদের বাকি ছিল। প্রথমে ছোট থেকে শুরু করি, তারপরে আস্তে আস্তে বড়োর দিকে যাব। তো এখানে নিয়েছি হচ্ছে মাদুরের মতন, মানে পাটির মতন আসন, তিনটে আসন নিয়েছি। একটা হচ্ছে লাল লাল কালার, আর একটা হচ্ছে আসমানি কালার মানে তুতে কালারটা, আর একটা হচ্ছে কি কালার বলে এটাকে, Sea green, sea green colour.
Sea green.
তো এই তিনটে কালারের আসন নিয়েছি, ঠিক আছে। ভীষণ ভালো লাগলো ছোট ছোট বেশ আসনটা, তো তিনটে নিয়েছি এই আসন। আর এবার দেখাই হচ্ছে এই বড় পাটিটা, যেটা পেতে ফ্যামিলির সবাই বসা তো যাবেই, প্লাস হচ্ছে বাইরের সবাইও বসা যাবে। এটা খোলা যাচ্ছে না কেন গো?
পুরো বার করে ফেলো, ঢিল আছে তো বার করে ফেলো।
না, তারপরে আটকাবো কি করে?
হ্যাঁ, তুমি বার করবা তো আমি পরে খুলে করে দিচ্ছি।
এইটা হচ্ছে অনেক বড় একটা পাটি, 4 ভাঁজের একটা পাটি। এটা সোজা উল্টো আছে?
না, সব দিকেই এক। আরও এক ভাঁজ আছে, আরও এক ভাঁজ আছে।
হ্যাঁ সোজা উল্টো আছে, সোজা উল্টো আছে গো, এই দিকটাও সোজা।
তাহলে দিকটা সোজা করো।
এই এত বড়, এত বড় একটা পাটি নিয়েছি দীঘা থেকে।
সুন্দর লাগছে ডিজাইনটা।
হ্যাঁ, এটা 4 ফোল্ড হয়, ঠিক আছে। এটাকে ফোল্ড করো তো, ও এদিকে ফোল্ড হবে।
ওদিকে ফোল্ড হবে, ওদিকে ফোল্ড হবে, এদিকে সোজা তো, ওদিকে ফোল্ড হবে।
এটা এরকম ফোল্ড হয়ে গেল, তারপরে এটা এরকম, তারপরে আবার এটা এরকম এরকম এরকম। এই যে দেখানো হয়ে গেল তোমাদেরকে এই মাদুরটা। এবার দেখাই একটা আয়না নিয়ে এসেছি। তো আয়নাটা নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তাও নিলাম, হঠাৎ করে আমার মন চাইলো যে নিয়েই নি।
লেগেছে?
হ্যাঁ আঙুলটায় আরো একটা আছে।
প্রচুর লেগেছে? ভেঙে গেছে আয়না।
ভেঙে গেছে, সত্যি সত্যি ভেঙে গেছে।
ভাঙেনি, আমি জানি ভাঙবে না, কারণ আমি এমন কাজে নিয়েছিলাম ভাঙবে না।
এটা নিয়েছি আমার বাপের বাড়ির জন্য। ডিজাইনটা কেমন হয়, অনেক আরো ঝিনুক মালা ফালা ছিল, ঠিক আছে। তারপরে অনেক সেই শামুক টাইপের এই সাইডে লাগানো ছিল। আমাদের সাথে যারা গেছিলো তারা নিয়েছে সাইডে শামুক লাগানো, কিন্তু শামুকের থেকে আমার এটাই বেশি ভালো লাগলো, এই কড়ি কড়ি লাগানোটা, এটাই বেশি ভালো লাগলো বলে এটা নিয়ে নিয়েছি। তো এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে। তো এটা যখন বাপের বাড়ি যাবো তখন নিয়ে চলে যাবো ওদেরকে দেওয়ার জন্য। তো আমার এটা ভীষণ ভালো লাগলো, সেজন্য নিয়ে নিলাম ওদের জন্য, মানে আমাদের জন্য না, আমাদের প্রচুর আয়না রয়েছে, ওদেরও আয়না রয়েছে, বাট তাও নিলাম একটা, মানে এক জায়গায় গেছি সেই জায়গায় একটা স্মৃতি আনা, এটা বেশ ভালো লাগে, তাই না? আর আমার আঙুলটা চলে যাচ্ছে, পুরো গাদারটা ছিঁড়ে লেগেছে, পুরো আঙুলটাই চলে যাচ্ছে। তো ঠিক আছে চলো, তোমাদের এগুলো দেখানো বাকি ছিল, এগুলো দেখিয়ে দিলাম, চলো পরে আবার কথা হবে।
তো এখন হয়ে গেছে অনেকটাই রাত, তো এখন বানিয়ে নিচ্ছি হচ্ছে ডালিয়া। আর কৌটোতে যেটুকু ডালিয়ার ডাল ছিল সেইটুকু বার করে নিলাম, সেইটুকুই এখন রান্না করব। আর এদিকে শেষ হয়ে গেছিলো বলে তোমাদের দাদাভাই আজকে আবার এনে দিয়েছিল, মানে কালকে রাতেই নিয়ে এসেছিলো, এগুলো আর প্যাকেট থেকে ঢালা হয়নি কৌটোতে। তো যেটুকু ছিল ভাবলাম সেটুকু আগে একদম শেষ করে নেবো, তারপরেই নতুনটা আবার ঢালবো। তো সেই জন্য প্যাকেট থেকে আর বার করিনি। তো এখন ডালিয়ার প্যাকেটটা ছিঁড়ে আর কি রাখবো, তারপরে ডালটাও রাখবো। আর এদিকে এক প্যাকেট সোয়াবিন এনে দিয়েছে তোমাদের দাদা ভাই, বলছে ডালিয়ার মধ্যে সোয়াবিন দিয়ে রান্না করে খাবে, বেশ ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে এখন হচ্ছে অনেকটাই রাত, এখন বাজে হচ্ছে তোমাদের দেখাই, তো অনেক টাইম পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। এখন বাজে হচ্ছে 9:43, আর আমি এখন ডালিয়া বানাচ্ছি। তো ওদিকে আমার মামা বাড়ি থেকে সবাই এসেছে, মানে আমার মামা শ্বশুরের বাড়ি থেকে সবাই এসেছে, ওরা এই ঘরে গল্প করছে, মানে আমার মামি শাশুড়ি, দিদা, মানে দুই দিদা আছে, এক ছোটো দিদা আছে, মেজো দিদা আছে। তো ওরা আর কি ওই ঘরে গল্প করছে, আমিও তখন পড়ছিলাম। যেহেতু 10টা বাজতে আর বেশি দেরি নেই, সেই কারণে আমি তাড়াতাড়ি করে ডালিয়াটা বসিয়ে দিলাম, নইলে আবার তোমাদের দাদাভাই চলে আসবে, তো খেতে খেতে লেট হয়ে যাবে। তো সেই জন্য ওরা ওদিকে গল্প করছে, আমিও মানে গল্প করতে করতে উঠে আসলাম, এসে ডালিয়াটা বসালাম। তো চলো ডালিয়াটা বানিয়ে নিই, তারপরে রাতে ডিনার টিনার করবো। আর তারপরে 10টার পরে পরে তোমাদের দাদাভাই চলে আসবে, কারণ যেহেতু এখন শীতকাল পড়ে যাচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, যত ঠান্ডা পড়বে তত তাড়াতাড়ি তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে, কারণ বেশি শীতে তো বাজারে লোকজন থাকে না, তাই না? সেজন্য দোকান বন্ধ করে তাড়াতাড়ি চলে আসে শীতকালে, আর যায় তাড়াতাড়ি সেজন্য আসেও তাড়াতাড়ি, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো বন্ধুরা, তোমাদেরকে তো আজকে সারাদিন রান্না বান্নাই দেখিয়ে গেলাম, মানে 2-3 দিন ধরে কী কী খাওয়া দাওয়া করলাম সেগুলোই শুধু দেখিয়ে গেছি। ক্যামেরার সামনে আজকে আমি আসতেই পারিনি, তো ভাবলাম যে ভিডিওটা শেষ করার সময় অন্তত ক্যামেরার সামনে আসি, কারণ সামনে দিয়ে ভিডিওতে কথাই বলিনি তোমাদের সঙ্গে। তো যাই হোক, তো তোমরা কিন্তু আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ব্লগ পাবে, কারণ হচ্ছে শান্তিপুরের রাস আসছে, মানে আর মাত্র কটা দিন বাকি। তো তোমরা মানে যখন ভিডিওটা দেখছো অলরেডি হয়তো আর চলেই এসেছে, আর জগদ্ধাত্রী তখন হচ্ছে অলরেডি তোমরা যখন ভিডিওটা দেখছো। তো যাই হোক, তো জগদ্ধাত্রীও আমাদের শান্তিপুরে ভীষণ বিখ্যাত এবং রাস তো আরও বেশি বিখ্যাত শান্তিপুরে। তো এইসব ভিডিওগুলো তো এক এক করে সবই আসবে, মানে ঠাকুর দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া, রাসের শোভাযাত্রা দেখতে যাওয়া, জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা দেখতে যাওয়া, এগুলো সব ভিডিও এক এক করে আসবে, সবই দেখতে পাবে তোমরা। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর দীঘার ব্লগগুলো অবশ্যই তোমাদের কেমন লেগেছে জানিও। তো চলো আজকের জন্য এখানেই, টাটা।